আজকের ঘটনাটা চীনের রুট নাম্বার তিনশো পঁচাত্তরের এমন একটা বাসের ঘটনা যার সাথে আজও অনেক রহস্য জড়িয়ে আছে। এই ঘটনার পর থেকে একটা সময় চীনের মানুষরা রাতের বেলায় বাসে ওঠাই বন্ধ করে দিয়েছিল, বিশেষ করে এই রুট নাম্বার তিনশো পঁচাত্তরের বাসে। এই ঘটনাটা শুনে আপনাদের কাল্পনিক মনে হলেও ঘটনাটা কিন্তু একদম সত্যি, কারণ এই ঘটনার পর কিছু মানুষের মৃত্যুও হয়েছিল। আর তারপর সবার সামনে উঠে এসেছিল এমন কিছু প্রমাণ যাকে কোনোভাবেই মিথ্যে বলা যাবে না। নমস্কার বন্ধুরা, আমি অর্ক, আপনাদের সবাইকে রহস্যধারা চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগতম। প্রতি রবিবার রাত আটটায় এখানে আমি আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব সত্যি রহস্যময় ঘটনা। যদি আপনারা ভবিষ্যতেও এরকম আরও সত্যি ঘটনা শুনতে চান তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। চলুন এবার তাহলে শুরু করা যাক আজকের এই রহস্যময় এপিসোডটা। ঘটনার সূত্রপাত হয় চীনের রাজধানী বেজিং থেকে কয়েক কিলোমিটার দূরে Yongming Yong bus terminal থেকে। চোদ্দই নভেম্বর উনিশশো পঞ্চান্ন সালে রাত এগারোটার সময় Yongming Yong bus terminal থেকে একটা বাস তার নিজের রুটের দিকে যাত্রা শুরু করে। এটাই সেই দিনের শেষ বাস ছিল। বাসটার গন্তব্যস্থল ছিল ফ্যাগন্যান্ট হিলস, যেটার মোট দূরত্ব ছিল প্রায় ষোলো কিলোমিটার। আর এই ষোলো কিলোমিটার যাত্রাপথটাকেই বলা হতো রুট নাম্বার তিনশো পঁচাত্তর। বাস টার্মিনাল থেকে বাসটা যখন বেরোয় তখন বাসে মাত্র দুজন মানুষ ছিল, বাসের ড্রাইভার ও বাসের লেডি কন্ডাক্টর। বাস কিছুটা চলার পর সামার প্যালেস বাস স্টপে গিয়ে দাঁড়ায়। সেখান থেকে একজন বয়স্ক মহিলা, একজন ছেলে ও একজন স্বামী স্ত্রী বাসে উঠে আসে। এরপর বাস আবার নিজের গতিতে চলতে থাকে। এই শীতের রাতে বাসের ইঞ্জিনের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। মূল গন্তব্যস্থল থেকে কিছুটা স্টপেজ আগে বাস ড্রাইভার দেখতে পান দুজন মানুষ একটা বাস স্টপে দাঁড়িয়ে আছেন। ড্রাইভার তাই বাসটাকে দাঁড় করান। তারপর সেই দুজন মানুষ বাসের পিছনের দরজা দিয়ে বাসে উঠে আসেন। কিন্তু যখন তারা বাসে ওঠেন তখন সবাই দেখতে পান যে তারা দুজন নয়, তিনজন মানুষ। আসলে সেই দুজন মানুষ তাদের মধ্যিখানে আর একজন মানুষকে এমনভাবে ধরে নিয়ে দাঁড়িয়েছিল যে দূর থেকে দেখলে সেটা দুজন মানুষ বলেই মনে হবে। সেই তিনজন মানুষ চীনের ট্র্যাডিশনাল ড্রেস পরেছিল আর তাদের মুখগুলো বাসের অল্প আলোতে ভালোভাবে দেখা যাচ্ছিল না।
এরপর সেই তিনজন মানুষ বাসের শেষের দিকের সিটে গিয়ে বসে পড়ে। বাসে উপস্থিত সবাই এদের দেখে একটু অবাক হন ও তাদের মনের মধ্যে কৌতূহল হতে থাকে। এরপর দেখতে দেখতে পরবর্তী স্টপেজ এসে যায় এবং সেখানে সেই স্বামী স্ত্রী বাস থেকে নেমে যান। এরপর বাস আবার চলতে শুরু করে। বাসে বসে থাকা সেই বয়স্ক মহিলাটা অনেকক্ষণ ধরেই ঘাড় ঘুরিয়ে পিছনে বসে থাকা সেই তিনজন মানুষকে লক্ষ্য করছিল। একটা সময় পরে হঠাৎ করেই তিনি চিৎকার করে নিজের জায়গা থেকে উঠে পড়েন এবং সেই ইয়ং ছেলেটিকে বলতে থাকেন যে সে তার পার্স চুরি করেছে। এরপর বাসের মধ্যে একটা গণ্ডগোল শুরু হয়ে যায়। গণ্ডগোল শুনে বাসের কন্ডাক্টর সেখানে চলে আসে এবং সেই বয়স্ক মহিলা তখন তাকে সবটা বলেন। তারপর উনি বলেন যে পরের স্টপেজে বাস দাঁড় করাতে হবে, কারণ তিনি পুলিশের কাছে কমপ্লেন করতে চান। সবাই সেই বয়স্ক মহিলাটাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তিনি কোনো কথাই শুনতে চান না। এরপর যখন পরের স্টপেজ আসে তখন সেই বয়স্ক মহিলাটি জোর করে সেই ইয়ং ছেলেটিকে নিয়ে বাস থেকে নেমে যান আর তারপর বাস আবার চলতে শুরু করে। এদিকে সেই ইয়ং ছেলেটি খুব রেগে যায় এবং সে সেই বয়স্ক মহিলাটাকে বলে যে কোথায় পুলিশ স্টেশন, চলুন সেখানে। তখন সেই বয়স্ক মহিলাটা সেই ইয়ং ছেলেটিকে বলেন যে আমার কোনো পার্স চুরি হয়নি, আমি তোমার প্রাণ বাঁচানোর জন্য বাসের মধ্যে মিথ্যে কথা বলেছিলাম। এটা শুনে সেই ছেলেটা অবাক হয়ে যায় এবং সে সেই বয়স্ক মহিলাটাকে জিজ্ঞেস করে যে আপনি কিভাবে আমার প্রাণ বাঁচালেন, আপনি তো সবার সামনে আমাকে চুরির বদনাম দিয়েছেন। তখন সেই বয়স্ক মহিলাটা বলেন যে বাসের মধ্যে উপস্থিত কারোর যাতে কোনো সন্দেহ না হয় তাই আমি এই নাটকটা করেছিলাম। এইবার সেই ছেলেটা একটু শান্ত হয় এবং সে বয়স্ক মহিলার থেকে সব ঘটনাটা জানতে চায়। তখন সেই মহিলাটা বলেন যে বাসে উপস্থিত সেই তিনজন মানুষকে তিনি অনেকক্ষণ থেকেই দেখছিলেন। একটা সময় তিনি দেখতে পান যে সেই তিনজন মানুষের কারোর কোনো পা নেই, আর তখন তিনি বুঝতে পারেন যে নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে, আর তাই তিনি সেই ছেলেটিকে নিয়ে বাস থেকে নেমে আসেন। সব শুনে ছেলেটা সেই মহিলাটাকে পাগল ভাবতে থাকে। এদিকে সেই বয়স্ক মহিলাটা তখন সেই ছেলেটাকে নিয়ে সামনের পুলিশ স্টেশনে যাবার জিদ করতে থাকে। অগত্যা তারা তখন পুলিশ স্টেশনে যায় আর তারপর সেই মহিলাটা সেখানকার পুলিশদের সবটা খুলে বলেন। পুলিশ দুজনের থেকেই স্টেটমেন্ট ও তাদের কন্ট্যাক্ট ডিটেলস নিয়ে নেয়, কিন্তু তারা কোনো কেস ফাইল করে না, কারণ তাদের মতে এটা একটা ভিত্তিহীন কমপ্লেন। এরপর সেই মহিলা ও ছেলেটি তাদের নিজের নিজের বাড়ি চলে যায়। এর পরের দিন অর্থাৎ পনেরোই নভেম্বর, সেদিন সকালে ফ্যাগন্যান্ড বাস ডিপো থেকে লোকাল পুলিশ স্টেশনে একটা কমপ্লেন আসে যে চোদ্দোই নভেম্বর রাতে ইয়ংমিং ইয়ং বাস টার্মিনাল থেকে যেই শেষ বাসটা ছেড়েছিল সেটা এখনও ফ্যাগন্যান্ড বাস ডিপোতে এসে পৌঁছায়নি।
এই কথাটা সব পুলিশ স্টেশনে ছড়িয়ে পড়ে এবং তখন সেই বয়স্ক মহিলাটা আগের দিন রাতে যেই পুলিশ স্টেশনে কমপ্লেন করেছিল, তারা তখন সেই বয়স্ক মহিলা ও ছেলেটিকে আবার ডেকে পাঠান। তারা আবার সেই বয়স্ক মহিলার কাছ থেকে সবটা শুনে নেন এবং তারপর তারা সেটাকে তাদের রিপোর্টে লেখেন। এরপর এই খবরটা মিডিয়ার মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়ে এবং বেজিং ইভিনিং নিউজ পেপারে এই ঘটনাটা একদম ফ্রন্ট পেজে ছাপা হয়। তারপর সেই বয়স্ক মহিলা ও ছেলেটিকে সমস্ত নিউজ চ্যানেলে ইন্টারভিউয়ের জন্য ডেকে পাঠানো হয়, কিন্তু এদিকে বাসটার কোনো খবরই পাওয়া যায় না। এর পরের দিন অর্থাৎ ষোলোই নভেম্বর ফ্যাগন্যান্ড হিলস থেকে একশো কিলোমিটার দূরে একটা নদী থেকে একটা বাস ডুবন্ত অবস্থায় পাওয়া যায়। বাসটা যখন তোলা হয় তখন বাসের মধ্যে থেকে পাঁচজন মানুষের মৃতদেহ উদ্ধার করা হয়। আসলে এটাই ছিল সেই চোদ্দই নভেম্বর রাতের বেলার বাসটা। বাসের ড্রাইভার, বাসের লেডি কন্ডাক্টর ও আরও তিনজন মানুষের মৃতদেহ সেখান থেকে পাওয়া যায়। কিন্তু সেই মৃতদেহগুলো বের করার পর সবাই অবাক হয়ে যায়, কারণ ড্রাইভার ও লেডি কন্ডাক্টরের বডি ছাড়া সেখানে আরও যে তিনটে বডি ছিল সেগুলো একদম পচে গলে গিয়েছিল, আর বাসটা মাত্র দুদিন আগেই গায়েব হয়েছিল। আর দুদিনের মধ্যে এই শীতের সময় কোনো বডি এতটা ডিকম্পোস্ট হতে পারে না, আর যদি ডিকম্পোস্ট হতেই হয় তাহলে বাকি দুটো বডি কেন হয়নি? তারপর বাসে এত তেল ছিল না যে বাসটা আরও একশো কিলোমিটার যেতে পারে। এছাড়াও রাস্তার কোনো সিসিটিভিতেই কিন্তু সেই বাসটার কোনো ফুটেজ ধরা পড়েনি। এখন প্রশ্ন হলো, তাহলে এই বাসটা সেই নদীর কাছে গেল কি করে? বন্ধুরা, আজকের ঘটনাটা এখানেই শেষ হলো। যদি আপনাদের কাছেও কোনো রোমহর্ষক সত্যি ঘটনা থাকে তাহলে সেগুলো আপনারা আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার আসবো আগামী এপিসোডে একটা নতুন সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।